আলাইকুম। আজকে আমরা গুচ্ছ ইউনিভার্সিটির ইংলিশ নিয়ে কথা বলবো, মানে জিএসটির কথা বলতেছি। তো ইংলিশে তোমার কি কি করতে হবে, কি পড়তে হবে, এটা নিয়ে একটু কথা বলবো। আরেকটা ব্যাপার, আমরা যে টপিকসগুলো তোমাদের দেখাবো এগুলো কিন্তু বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে এবং তার সাথে কিছু জয়েন করছি আমরা, কজ অ্যাড করছি। অ্যাড না করলে তো হবে না, তাই না? মাত্র কয়েক বছরের কোশ্চেন আছে, তো আমরা কিছু টাইপ অ্যাড করছি যে টাইপ থেকে মোটামুটি কোশ্চেন হয়। তো চলো, আপাতত এগুলো দেখতে হচ্ছে না, আমরা আমাদের সার্কুলার চলে আসুক, সার্কুলার আসলে আমরা সবগুলো দেখবো। ওকে, টপিকসগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও ভাই, ভালো করে স্ক্রিনশট দিয়ে নাও। এগুলো স্ক্রিনশট দিয়ে নিছো না? এগুলো নিছো। জিএসটির যে কয়েক বছরের কোশ্চেন আছে, কত 20, 21, 22, 23, মনে হয় 3 থেকে 4 বছরের কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো নিবা। এই কোশ্চেনগুলো নিয়ে ইংলিশ কোশ্চেন সব এক জায়গায় করবা। ইংলিশ কোশ্চেন এক জায়গায় করে বা তুমি এমনিতেই জাস্ট দেখবা আর কি, দেখে 5 বছরের কোশ্চেনগুলো থেকে কোন কোন টপিকস থেকে বারবার আসতেছে এই টপিকসগুলো লিখে নেবা। দেখবা এই টপিক্সের সাথে এই টপিকসগুলো তুমি মিল খুঁজে পাবা, যদি তুমি কাজটা করতে চাও আর কি। এটা আমি আলাদাভাবে বললাম, মিল তুমি এখানে খুঁজে পাবা, বুঝতে পারছো? তো মিল খুঁজে পেয়ে তোমার কাজ হবে কি, কাজ হবে এই টপিকসগুলো আলাদা করে সিলেক্ট করা। অথবা তুমি যদি করো যে না আমি এত কিছু চাই না, ডিরেক্ট ভাইয়ারা টপিকস দিচ্ছে, আমরা ভাইয়াদের উপর বিশ্বাস করে টপিকসগুলো পড়বো, তাহলে পড়তে পারো। আমরা এটা কোশ্চেন অ্যানালাইসিস করে দিয়েছি যে কি টাইপ কোশ্চেন এখানে আসতে পারে বা আসতেছে। ওকে, ব্যাপারটা বুঝতে পারছো? এখন এই কোশ্চেনগুলোকে তুমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করবা, মানে টপিকসগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবা। কিরকম তিনটা ক্যাটাগরি? সেটা হলো যে ভাই আমি কোনটা ভালোভাবে পারি, কোনটা কম পারি, কোনটা একেবারেই পারি না। একেবারেই কখনোই পারি না এটা বলা যায় না, যে পারি পারি না এরকম ব্যাপারটা আর কি। তো এই তিনটা ক্যাটাগরিতে আমি ভাগ করব, ভাগ করে আমি আমার রুটিন সাজাবো। এই রুটিন অনুযায়ী এই সবগুলো টপিকস আমি ভালোভাবে কমপ্লিট করে নেব। সবগুলো টপিকস আমাকে এই রুটিন অনুযায়ী করতে হবে। এই শেষ সময় এসে তুমি যদি গোছানোভাবে পড়াশোনা সামনের দিকে এগিয়ে না নিয়ে যেতে পারো, তাহলে কি হবে ভাই, তুমি কিন্তু বড় ধরনের একটা বাস খেয়ে যাবো, বুঝতে পারছো? এই শেষ সময় এসে তোমাকে অনেক গোছানোভাবে পড়াশোনা করতে হবে, অনেক গোছানো পড়াশোনা করতে হবে। স্ক্রিনশট দিয়ে রেছো না? ওকে। আর ইংলিশ তোমরা যদি কিছু ক্লাস চাও, আমাদের ভিডিওটা নতুন দেখতেছো এরকম, তাহলে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিলে তোমাকে দিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমাদের কোর্স সংক্রান্ত কথা যদি বলি, এখানে ডিউ সেকেন্ড টাইম রয়েছে, যারা সেকেন্ড টাইম তারা এই কোর্স, ডিউ যারা এই কোর্স, এই দুটো কোর্সে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত সবগুলো ইউনিভার্সিটির অ্যাক্সেস তোমরা পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। ওকে, আমি এখানে একটু যাই, এখানে যে কথা বলতেছি। ওকে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদের টেলিগ্রাম নাম্বারে করবা। আরেকটা ব্যাপার, সেটা হলো যে ভাই ইংরেজি প্রথম পত্র, এটাকে জিএসটির জন্য পড়তে হবে অথবা ইংরেজি প্রথম পত্র কোন কোন ইউনিভার্সিটির জন্য লাগে, এটা কিন্তু অনেক বড় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে তোমরা থাকো। তো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস থেকে আমি কথাগুলো বলতেছি, আমি কোশ্চেন করবো না যে আমি তোমাকে বলতেছি যে আমি তো ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন করবো, তো বলতেছি যে ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসবে, এটা তো না, তাই না? ওকে, তাহলে কি, তাহলে হইলো আমরা বিগত বছরের যত ইউনিভার্সিটি আছে আর কি টপ লেভেলে, সকল ইউনিভার্সিটি অ্যানালাইসিস করে যে বিষয়টা পাইলাম সেটা হইলো ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন করা হয় ঢাকা ইউনিভার্সিটিতে, বিইউপিতে, জিএসটিতে, এই তিনটাতে দেখা যায় ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন করা। রাবি, চবি, জাবি এগুলোতে দেখা যায় না বললেই চলে। আবার কবি, তারপরে খুবই, এগুলোতে তোমার প্যাসেজ টাইপ কোশ্চেন করতে দেখা যায় অথবা প্যাসেজ কোশ্চেন গুলো করতে পারে, এগুলো তুলে দিতেই পারে তারা, সিন আনসিন প্যাসেজ তুলে দিতেই পারে, তাই না? ওকে, তাহলে ভাই জিএসটির জন্য তোমাকে ইংরেজি প্রথম পত্র কিন্তু পড়তে হবে। তো দেখো তুমি তো শুধু জিএসটি তো পরীক্ষা দিচ্ছ না, তুমি তো বিইউপি তো দিবা, তাই না? ঢাকা ইউনিভার্সিটি তো দিবা, তো তোমাকে তো পড়তেই হবে। আর তুমি সেকেন্ড টাইম হও বিইউপিতে তো দিচ্ছ, তোমাকে পড়তে হবে না? তো ফার্স্ট পার্ট যেটা, বিশেষ করে কবিতা যেটা, এটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আরো যদি কোনো জানার ইচ্ছা থাকে তোমার, তাহলে এই যে টেলিগ্রাম নাম্বার, এখানে নক দাও, আমরা সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।